গা ছমছম করা এক রহস্যময় জায়গা, যেখানে আলো ঢুকতেও যেন ভয় পায়। বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়ির ভিতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিস্ময়কর আলুটিলা গুহা। এই গুহা মানুষ তৈরি করেনি, এটা প্রাকৃতিকভাবেই মাটির নিচে একাই তৈরি হয়ে গেছে। এটা যেন একটা আলাদা জগৎ। পাথরের ঠান্ডা দেওয়াল, স্যাঁতস্যাঁতে অন্ধকার, আর প্রতিটা পায়ের শব্দে মনে হয় কেউ যেন পিছন থেকে দেখে চলেছে। আজ এটা কোনো গল্প না, আজ এটা একেবারে বাস্তব। আজকের এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলো আমরা সামনের দিকে এগোই। By the way, S B Satisfied Life থেকে আমি বৃষ্টি বলছি। এমনও রহস্যময় আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আর চলো সামনের দিকে এগুনো যাক। এখানে একা কেন, অনেকজন একসাথে এই গুহার ভিতরে ঢুকলেও তখনও গায়ের ভিতরটা কেমন জানি ছমছম করে, কারণ এখানে কোনো ধরনের আলোর ব্যবস্থা নেই। এই গুহায় ঢুকতে হলে মশাল বা টর্চ লাইট নিজের সাথেই নিয়ে যেতে হয়, না হলে এক পাও এগুনো সম্ভব না। এই আলুটিলা গুহাটা খাগড়াছড়ির মাটির নিচে প্রায় একশো মিটার জুড়ে বিস্তৃত। এই অন্ধকারের ভিতর এই একশো মিটার পথ হেঁটে যাওয়া সহজ কিছু না। পাথরের ঠান্ডা দেওয়াল, স্যাঁতসেঁতে বাতাস আর প্রতিটা পায়ের শব্দের প্রতিধ্বনি মনে করিয়ে দেয় এই জায়গাটা মোটেও সাধারণ না। আর ঠিক এ কারণেই আলুটিলা গুহা খাগড়াছড়ির সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটা। এই আলুটিলা গুহা শুধু প্রাকৃতিক বিস্ময় না, এর সাথে জড়িয়ে আছে অনেক পুরনো ইতিহাস আর নীরব রহস্য। স্থানীয়দের মতে অনেক বছর আগে এই গুহাটা ছিল পাহাড়ি মানুষদের আশ্রয় নেওয়ার জায়গা। ঝড় বৃষ্টি কিংবা বিপদের সময় এই অন্ধকার গুহার ভিতরেই তারা নিজেদের লুকিয়ে রাখত। তখন তো কোনো আলো ছিল না, ছিল শুধু আগুনের আলো আর অন্ধকারে প্রতিধ্বনিত হওয়া মানুষের নিঃশ্বাস। সময় পেরিয়ে গেছে, মানুষ বদলেছে, কিন্তু গুহার ভিতরের এই নীরবতা আজও ঠিক একই রকম রয়ে গেছে। অনেকে বলে এই গুহার দেয়ালে দাঁড়িয়ে থাকলে মাঝে মাঝে মনে হয় ইতিহাস নিজেই চুপচাপ তোমার দিকে তাকিয়ে আছে। আর হয়তো এই কারণেই আলুটিলা গুহা খাগড়াছড়ির মাটির নিচে আজও রয়ে বেড়াচ্ছে তার শত বছরের গল্প। এই গুহার ভিতরে ঢুকলেই প্রথম যেটা চোখে পড়ে, চারপাশে জুড়ে শুধু পাথর, পাথর আর পাথর, বড় বড় অসমান পাথর, যার উপর পা রাখলেই একটু এদিক ওদিক হলেই পা পিছলে যেতে পারে। আর এখানে সবচেয়ে বড় বিপদটা লুকিয়ে আছে। গুহার ভিতরে এক জায়গায় দেখা যায় ঝর্ণার মতো ঠান্ডা পানি চুপচাপ বয়ে যাচ্ছে।
এই পানিতে পাথরগুলো সব সময় ভেজা আর পিচ্ছিল থাকে। এক সেকেন্ডের অসতর্কতা আর জীবনটা মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। এই কারণেই এই গুহার ভেতরে হাঁটতে হয় খুব ধীরে, খুব সাবধানে। এখানে কেউ দৌড়ায় না, এখানে কেউ জোরে কথা বলে না, কারণ প্রত্যেকটা শব্দ পাথরের গায়ে ধাক্কা খেয়ে ফিরে আসে আরও ভয়ঙ্কর হয়ে। মাঝে মাঝে মনে হয় এই গুহা নিজেই তোমাকে পরীক্ষা করছে, তুমি কতটা সাহসী আর কতটা সতর্ক। এক পা ভুল পড়লেই আর ফিরে আসার সুযোগ নাও থাকতে পারে। আর ঠিক এ কারণেই আলুটিলা গুহা শুধু দেখার জায়গা না, এটা এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। এই অন্ধকারের অভিজ্ঞতা যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটা একটা লাইক দিও। তোমার মনে যদি কোনো ভয় কিংবা প্রশ্ন থেকে যায় নিচে কমেন্টে লিখে জানিও, আমি উত্তর দিব ইনশাল্লাহ। আর এমন বাস্তব রহস্যময় জায়গা আরও দেখতে চাইলে এসবি স্যাটিসফাইড লাইফ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা শেয়ার করো তোমার সেই সকল বন্ধুদের সাথে যে বলে আমি ভয় পাই না। নিজেকে সাবধানে রেখো আর সাহসকে জাগ্রত করো।